নানা প্রজাতির বনজ গাছে দেখা দিয়েছে মড়ক। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক বছর ধরে বিভিন্ন সড়ক মহাসড়কের হাজারো গাছ অজ্ঞাত কারণে মরে গেলেও এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসনের কোনো মাথা ব্যথা নেই। কুমিল্লা থেকে সুমন রায়ের ক্যামেরায় হুমায়ুন কবির রনির রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
নব্বই দশকে কুমিল্লার বিভিন্ন সড়ক মহাসড়কে নানা প্রজাতির বিদেশি বনজ গাছের চারা রোপণ করা হয়। প্রথম পর্যায়ে গাছগুলো ভালোভাবে বেড়ে উঠলেও উনিশশো পঁচানব্বই সালের পর থেকে গাছগুলোতে দেখা দেয় মড়ক। প্রথম দিকে শুধু চারা গাছে মড়ক দেখা দিলেও গত কয়েক বছর ধরে শিশু, আকাশি, রেইনট্রি সহ মারা যাচ্ছে হাজার হাজার বড় গাছ।
যারা গাছগুলা পরিচর্যা করে ফরেস্ট আছে, ফরেস্টাররা দেখে গাছগুলা যাতে না মরে ওই ব্যবস্থাটা নেওয়া বিশেষ প্রয়োজন।
বন বিভাগ কোটি কোটি টাকার মরা গাছ উঠিয়ে নতুন গাছ লাগিয়ে দিত, আমাদের পরিবেশটা অনেক সুন্দর হতো।
স্থানীয়রা জানান, সড়ক ও জনপথ এবং বন বিভাগে অভিযোগ করেও কোনো ফল হয়নি।
এই গাছগুলা মরার পিছনে তিনটা সংস্থাই দায়ী, রসিকা, বন বিভাগ, সড়ক ও জনপথ। তারা এগুলো যত্ন সহকারে পালন করলে এই গাছগুলা মারা যেত না।
পরিবেশ বিপর্যয়ের কারণে এমনটি হতে পারে বলে ধারণা করছে কৃষি বিভাগ। তবে পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিছু বলা সম্ভব নয় বলে জানান কৃষি কর্মকর্তা।
রাস্তার সাইডে যেগুলো বন বিভাগের গাছ, এটা এটার উপরে আমরা বন বিভাগ সহ আমরা যৌথভাবে কাজ করে আমার মনে হয় আমরা এটার উপরে একটা গুরুত্ব দিয়ে এটার কারণটা বের করে এর সমাধানের চেষ্টা করব।
মড়কের কারণ বের করে মরে যাওয়া গাছগুলো সরিয়ে এসব জায়গায় নতুন করে দেশি গাছের চারা রোপণ করার দাবি কুমিল্লার প্রকৃতি প্রেমীদের। Desk report, Ekushey television.
সংসদের চেয়ে বিএনপি রাস্তায় থাকতেই বেশি ভালোবাসে।